সকালে খালি পেটে খেজুর খাওয়ার দশটি উপকারিতা খেজুর খুবই উপকারী একটি শুকনা ফল বিস্ময়কার এই ফলটিতে রয়েছে অনেক গুণ প্রতিদিন সকালে খেজুর খেলে অনেক উপকার পাওয়া যায় এটি শরীর সুস্থ রাখতেই খুবই সাহায্য করে শরীরের ভালো কার্যকারিতার জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান পাওয়া যায় ফলে খেজুরের পুষ্টিগুণ নারী পুরুষ উভয়ের জন্যই উপকারী বিশেষজ্ঞদের মতে খেজুরে অনেক ধরনের পুষ্টি উপাদান পাওয়া যায় তাই খেজুর সবার স্বাস্থ্যের জন্যই খুবই উপকারী তবে সারা রাত পানিতে ভিজিয়ে সকালে খালি পেটে খেজুর খেলে মিলবে বেশি উপকার ভারতীয় সংবাদ মাধ্যম বি পি এ আনন্দের এক প্রতিবেদন অনুযায়ী খালি পেটে খেজুর খাওয়ার নানান উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক কোষ্ঠকাঠিন্য দূর থাকবে খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে এছাড়া মুখের লালাকে ভালোভাবে খাবারের সঙ্গে মিশাতেও সাহায্য করে খেজুর ফলে বদহজম অনেকাংশ দূর হয় মস্তিষ্ক সতেজ থাকে মস্তিষ্ক ভালো রেখে স্মৃতিশক্তি বাড়াতে চাইলে অবশ্যই প্রতিদিন খেজুর খেতে হবে খেজুরের প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এটি খেলে অ্যালঝামের রোগের ঝুঁকিও কমবে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে খেজুরের মধ্যে পটাশিয়াম থাকে তাই এটি খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে খেজুর স্ট্রোক কোলেস্টেরল এবং হার্টের রোগ থেকেও রক্ষা করে তাই প্রতিদিন খেজুর খান হাড় মজবুত হবে খেজুরে প্রচুর পরিমাণে ফসফরাস ম্যাগনেশিয়াম ক্যালসিয়ামের মতো খনিজ থাকে তাই আপনার হাড় আরও মজবুত করতে চাইলে প্রতিদিন খান খেজুর খেজুরে খেলে আপনার হাড় ভালো থাকবে এমনকি অষ্টি মতো রোগের ঝুঁকিও কমবে বিশেষ করে বাচ্চাদের শরীরে রক্তের পরিমাণ বাড়াতে খেজুর ভিজিয়ে খাওয়ার পরামর্শ দেন বিশেষজ্ঞরা হাঁটুর ব্যথা দূর হবে অনেক সময় হাঁটুর ব্যথা বেড়ে যায় প্রতিদিন খেজুর খেলে এর উপকার পাওয়া যায় ক্যালসিয়াম সেলেনিয়াম ও ম্যাগনিস ইত্যাদি পুষ্টি উপাদান খেজুরে পাওয়া যায় যা হাড়কে মজবুত রাখে চোখের সমস্যা দূর করে ভিটামিনে চোখের কর্নিয়াকে সতেজ করে আর খেজুর ভিটামিন এ সমৃদ্ধ তাই নিয়মিত খেজুর খেলে চোখের সমস্যা অনেক উপকার পাওয়া যায় খেজুরে লুটেনিন ও জেকসনেথিন রয়েছে যেগুলো চোখকে সুরক্ষিত রাখে পুষ্টির ঘাটতি পূরণ খেজুরে প্রাকৃতিক চিনি থাকে এটি স্বাস্থ্যের ক্ষতিকার না এছাড়া এতে রয়েছে প্রোটিন এবং প্রচুর ভিটামিন থাকে এটি শরীরে ভিটামিন এবং খনিজগুলোর ঘাটতি দূর করে তাই যাদের দেহে পুষ্টির ঘাটতি রয়েছে তারা খেজুর খান গর্ভবতী মা ও সন্তানের জন্য উপকারী খেজুর গর্ভবতী নারীদের জন্য বেশ উপকারী খেজুরে উপস্থিতি আয়রন নারীদের রক্তে ভরপুর করে খেজুর ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ যা গর্ভবতী নারীদের জন্য অপরিহার্য এছাড়া এটি শিশুর জন্মগত রোগও নিরাময় করে বরণ থেকে মুক্তি মেলে খেজুরে রয়েছে ভিটামিন বি পাস প্রোটিন অ্যান্টিঅক্সিডেন্টের মতো উপাদান যা বরণের সমস্যা দূর করে ব্যাকটেরিয়া সংক্রমণ থেকেও দূরে রাখে টান হয় ত্বকের সৌন্দর্য বাড়াতে খেজুরের জুড়ি মেলা ভর নিয়মিত খেজুর খেলে ত্বকের শীতলতা দূর হয় ত্বক ভেতর থেকে সতেজ এবং সজীব হয়ে ওঠে